রয়েছি মোহাম্মদ লুৎফর রহমান। আপনাদেরকে জানিয়ে দেব বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যকার টেস্ট ম্যাচ খবরাখবর। বর্তমানে আজকে খেলাটি ড্র হয়েছে। যাক, মোট স্কোর আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথম দিনে বাংলাদেশ ব্যাটিংয়ে নেমে প্রথম ইনিংসে প্রথম অবস্থায় তার রান করে চারশো পঁচানব্বই রান, দশ উইকেট হারিয়ে একশো তিপ্পান্ন পয়েন্ট চার ওভার খেলে। দলের সর্বোচ্চ রান সংগ্রহ করেছিল মুশফিকুর রহিম একশো তেষট্টি রান, তিনশো পঞ্চাশ বল, ষাটটি চারের মাধ্যমে, যা দুরন্ত একটি ইনিংস মুশফিকুর রহিমের। হয়তোবা মুশফিকুর রহিমের এই শ্রীলঙ্কা সফরের মাধ্যমেই তার আন্তর্জাতিক ক্রিকেটকে তিনি বিদায় জানাবে বলে জানা যাচ্ছে। যাক, তবে নাজমুল হাসান শান্ত উল্লেখযোগ্য রান একশো আটচল্লিশ রান করে দুইশো উননব্বই বল থেকে পনেরোটি চার এবং একটি ছয়ের মাধ্যমে। এছাড়াও লিটন দাস করে নব্বই রান একশো তেইশ বল থেকে চোদ্দোটি চার এবং একটি ছয়ের মাধ্যমে। মোট স্কোর দাঁড়ায় চারশো পঁচানব্বই, দশ উইকেটের বিনিময়ে একশো তিপ্পান্ন রান চার একশো তিপ্পান্ন পয়েন্ট চার ওভারে। এর জবাবে শ্রীলঙ্কা তাদের প্রথম অবস্থায় ব্যাটিংয়ে নেমে চারশো পঁচাশি রান করে দশ উইকেট হারিয়ে একশো একত্রিশ পয়েন্ট দুই ওভার খেলে। দলের হয়ে সর্বোচ্চ রান করে নিশাঙ্কা একশো সপ্তাশি রান, দুইশো ছত্রিশ বল খেলে একুশটি চার এবং একটি ছয়ের মাধ্যমে। তাদের সংগ্রহ মোট চারশো পঁচাশি রান, দশ উইকেটে একশো একত্রিশ পয়েন্ট দুই ওভার। বাংলাদেশের চাইতে দশ রান পিছিয়ে থাকে তারা। তার পরবর্তীতে বাংলাদেশ আবার দ্বিতীয় ইনিংসে ব্যাটিংয়ে ব্যাটিং ব্যাটিংয়ে পিচে মাঠে নেমে তারা মোট সংগ্রহ করে দুইশো পঁচাশি রান ছয় উইকেটের বিনিময়ে সপ্তাশি ওভার খেলে। আর আগের দিনের দশ রান মোট দুইশো পঁচানব্বই রান শ্রীলঙ্কার সামনে নিট দেয়, যার মধ্যে উল্লেখযোগ্য রান ছিল নাজমুল হাসান শান্ত একশো পঁচিশ একশো নিরানব্বই বল থেকে নয়টি চার এবং তিনটি ছক্কার মাধ্যমে। এছাড়াও গত দিনের মুশফিকুর রহিম দুঃখজনকভাবে রান আউট হয় উনপঞ্চাশ রানে একশো দুই বল থেকে চার চারটি চার মারে। অত্যন্ত একটা দুঃখজনক অবস্থা আমাদের জন্য। মুশফিকুর রহিমের শেষ বেলায় আর একটি ফিফটি আমরা দেখতে পারলাম না। তবে সাদ্দাম ইসলাম ছিয়াত্তর রান করে একশো ছাব্বিশ বল থেকে ষাটটি চারের মাধ্যমে মোট সংগ্রহ দ্বারাই দুইশো পঁচাশি ছয় উইকেটের বিনিময়ে সপ্তাশি ওভার খেলে। এর জবাবে শ্রীলঙ্কার সামনে দুইশো ছিয়ানব্বই রানের টার্গেটে তারা ব্যাটিংয়ে নেমে। শুরুতেই নিশাঙ্কা গতদিনের বিধ্বংসী ইনিংস খেলোয়াড় চব্বিশ রান করে মাত্র পঁচিশ বল থেকে। তারা খুব দূরত্ব রান তোলা শুরু করে, কিন্তু দূরত্ব আউটও হয়। বাহাত্তর রান করতেই তাদের চার চারটি উইকেট শেষ হয়ে যায় বত্রিশ ওভারে। যদি বা যদিও টেস্টের নিয়ম অনুযায়ী পাঁচ দিনের ম্যাচ শেষ হলেই ম্যাচটি ড্র হয়ে যায়। তবে বাংলাদেশ অত্যন্ত ভালো খেলেছে। শেষ পর্যন্ত যদি আর কিছু সুযোগ থাকতো অবশ্যই জয় ছিনিয়ে নেওয়া যদিও সম্ভব হতো। তবে ম্যাচ ড্র হওয়ার কারণে দুই দুইটি সেঞ্চুরি মারার ফলে Najmul Hossain Shanto man of the match নির্বাচিত হয়। যাক, মুশফিকুর রহিমের জন্য অবশ্যই ভালো কিছু আমরা আশা করি। আর একটি আর একটি ম্যাচ তার সামনে রয়েছে, হয়তোবা এই ম্যাচের মাধ্যমেই তিনি অবসরে চলে যাবেন, তার জন্য আমরা ভালো কিছু। তবে তিনি বিদায় বেলায় খুবই ভালো খেলেছেন, একশো তেষট্টি রান এবং উনপঞ্চাশ রান, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইনিংস খেলেছে। যদিও জয়ের স্বাদ পাল না, তারপরেও ম্যাচটা ড্র করা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা আশা রাখবো যে আগামী ম্যাচটা অবশ্যই বাংলাদেশ এই টেস্ট ম্যাচ বিজয় লাভ করবে, যার মাধ্যমে অন্তত মুশফিকুর রহিমের জন্য একটা ভালো কিছু, অন্ততপক্ষে আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় মুহূর্তে একটা ভালো কিছু আমরা আশা করব। বাংলাদেশের সমস্ত মানুষই, বাংলাদেশের ক্রিকেটের সমস্ত মানুষই, সমর্থকরা এই আশাটা অবশ্যই করে থাকেন। যাক, আবারও আপনাদের সামনে আমার বিভিন্ন স্কোর নিয়ে আমি হাজির হব। এছাড়াও আমার এই চ্যানেলের মাধ্যমে, চ্যানেলটা হচ্ছে সর্ব নিউজ চ্যানেল, সর্বক্ষণিক আমি শর্ট ভিডিও এবং লং ভিডিওর মাধ্যমে বিভিন্ন নিউজ দেওয়ার চেষ্টা করি। শর্ট ভিডিওর মাধ্যমে নিউজ দিলেও কিন্তু শর্ট ভিডিও সামান্য কিছু হয়তো বা আপনাদের হেডলাইনে দেখতে পারেন, ডেসক্রিপশন বক্সে কিন্তু আমি পূর্ণাঙ্গ নিউজের বিবরণ দিয়ে থাকি, যা আপনারা দেখে থাকবেন। আশা রাখি আপনারা আমাকে অনেক অনেক সাপোর্ট করেন, কারণ আজকে আমার চ্যানেলের মোট সাবস্ক্রাইব সাবস্ক্রাইবার বিয়াল্লিশ হাজার দুইশো ছয়চল্লিশ জন। এটা যেমন তেমন কথা নয়, অনেক বড় একটি ইউটিউব চ্যানেল আমার। আপনারা যারা আমার এই চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেছেন বা ফলো দিয়ে থাকেন, ভিডিও দেখে থাকেন, আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা পাশে থাকুন, দেখা যাক চ্যানেলটা আমার মনিটাইজেশন হয় কিনা। আল্লাহ পাক কবুল করুক। অত্যন্ত সন্নিকটে চলে এসেছি, যে কোনো সময় হয়তো বা মনিটাইজেশন আমি পাতে পারি। আপনারা সবাই দোয়া করুন।